কলকাতা হাইকোর্টের তরতাজা লড়াকু আইনজীবী কমরেড সায়ন মিছিলে সামিল হয়ে পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা এগিয়ে আসছেন এই পথে। বামফ্রন্ট প্রার্থী, চলুন চলুন এগিয়ে চলুন এগিয়ে চলুন। প্রতিনিধি লড়াকু আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি আসছেন এই পথে। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে আপনারা আশীর্বাদ করুন, দোয়া করুন।
হ্যাঁ হ্যাঁ।
আগামী কমরেড সায়ন ব্যানার্জিকে মিছিল এগিয়ে আসছে। কমরেড কমরেড সায়ন ব্যানার্জি আজকে ঐতিহাসিক মে দিবসের সায়ন ব্যানার্জি ঐতিহাসিক পঁচিশে মে তমলুক লোকসভার নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআই করুন।
এই মুহূর্তটা ভালো উঠছে।
আপনাদের সকলের সমর্থন আমরা চাইছি। আগামী পঁচিশে মে পঁচিশে মে তমলুক লোকসভা নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নের বিপুল লোকসভা নির্বাচন তমলুক লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি এই মিছিলে সামিল হয়েছেন।
ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট দেয়নি। এই হলদিয়াতে নতুন নতুন কলকারখানা গড়ে তোলার দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট দেয়নি।
মিছিল এগিয়ে আসছেন এই পথে।
এদিকে লাভ জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই আমার আপনার বাড়ির বেকার ছেলের দু হাতে একটি কাজের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট দেয়নি। এই সিঙ্গুর থেকে নেলো দাঁড়িয়ে
এগিয়ে আসছেন এই পথে, তাকে আপনারা আশীর্বাদ করুন।
এদিকে ভারত জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট দেয়। নতুন নতুন কলকারখানা গড়ে তোলার দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট দেয়। শিল্পায়নের দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট দেয়। উন্নয়নের দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারকা চিনে ভোট দেয়।